নমস্কার, আমি বোসবাড়ির রান্নাঘর থেকে বলছি। আজকে আমি রান্না করব ফুলকপির কোরমা। ফুলকপিটা নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেখান থেকে তুলে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবারে আমি এখানে কড়াতে তেল দিয়েছি, সাদা তেল, আর তাতে ঘি। তাতে আমি একটু পেঁয়াজ ভেজে তুলে নিয়েছি। তার মধ্যে আমি সেই তেলটার আর ঘিটার মধ্যে আমি একটা বড় এলাচ, লবঙ্গ আর একটু জয়িত্রী দিয়ে দিলাম। এবারে আমি ফুলকপিগুলো দিয়ে ভেজে নেব। এতে আমি একটু নুন দিয়ে দিলাম, এটা ভালো করে ভেজে নেব। কপিটা ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার দিচ্ছি মৌরি বাটা, তারপরে দিচ্ছি আদা বাটা, তারপরে দিলাম কাঁচা লঙ্কা বাটা স্বাদ মতো। এর মধ্যে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি একটু আধ ঘন্টা আগে, আধ ঘন্টা না, প্রায় ঘন্টাখানেক আগে আমি টক দইকে ছাঁকনির মধ্যে রেখে জলটা ঝরিয়ে নিয়েছি। তারপরে সেটা একটু ময়দা দিয়ে ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আমি এর মধ্যে একটু হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সাদা তেল আর ঘিয়ে আমি যে পেঁয়াজটা ভেজেছিলাম, যাতে নাকি আমি কপিটা ভেজে নিলাম, তাতে আমি সেই পেঁয়াজ ভাজা বাটাটা দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটা এতে দিয়ে দিলাম। আর একটু গরম জল দেবো এর মধ্যে। এতে একটু ফোটানো জল দিয়ে দিলাম, দিয়ে এবার চাপা দিয়ে দেবো। ফুলকপিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি ধনে পাতা দিয়ে দিলাম।
এবার আমি একটু চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিচ্ছি। ফুলকপির কোরমা রেডি। আপনারা পরোটা বা রুটি বা আপনাদের ইচ্ছা অনুযায়ী ট্রাই করবেন, আমার পাশে থাকবেন। আবার দেখা হবে। নমস্কার।